নমস্কার, লার্জ মাইন্ডেড জিসিপিএল অফিসিয়াল পেজের পক্ষ থেকে স্তর বিশেষে সবার প্রতি থাকিল ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। আজকে আমরা আসছি অনন্তদার বাড়িতে। কি বিষয়ে এসেছি সেটা আমরা দাদাকে জিজ্ঞাসা করব, আপনারা সরাসরি শুনবেন। দাদা, আজকে বিধানসভায় বাংলা ভাগের বিরুদ্ধে প্রস্তাব উত্থাপিত হবে, সেক্ষেত্রে আপনাদের আন্দোলনে কি কোনো প্রভাব পড়বে? এই প্রস্তাবের মধ্য দিয়ে আপনাদের আলাদা রাজ্যের আন্দোলনকে দাবিয়ে রাখার কি কোনো পরিকল্পনা মনে হচ্ছে? যদি একটু বলতেন।
দেখো, আমরা কখনোই বাংলাকে ভাগ করতে চাই না। তাই তাদের সোনার বাংলাকে অটুট রাখার জন্য বিধানসভা বা নবান্নে বাংলা ভাগের বিরুদ্ধে প্রস্তাবে উত্থাপন করুক বা সেই প্রস্তাবকে আইনে পরিণত করুক, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। কারণ কোচবিহার কোনোদিনও বাংলার অংশ ছিল না, সেটা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ঐতিহাসিক তথ্য যুক্তি সহকারে আমরা বারবার বুঝিয়ে দিয়েছি। ঐতিহাসিক প্রেক্ষাপট তুলনা করলে বিষয়টা স্পষ্ট বোঝা যায়, আমি সেদিকে যাব না। এবার বিষয়টা হলো, যদি এই বাংলা ভাগ বিরোধী প্রস্তাব আইনে পরিণত হওয়ার পর সেই আইন কোচবিহারে লাগু করা হয়, যার ফলস্বরূপ আমাদের অত্যাচারিত, শোষিত বা লাঞ্ছিত হতে হয়, ঔপনিবেশিক সরকারের রক্তচক্ষু বা নগ্ন রূপ দেখতে হয়, তাহলে আমরা কোচবিহারের মানুষ সেই আইন কখনোই মানব না। যে আইন মানুষের নৈতিক মূল্যবোধে আঘাত করে, যে আইন দ্বারা মানুষকে শোষণ করা হয়, সেই আইনকে প্রত্যাখ্যান করা নাগরিকের একটি মৌলিক অধিকার এবং পবিত্র কর্তব্য। এটা আমার কথা না, এটা মহাত্মা গান্ধীর কথা। কাজেই যদি সরকারের এই ধরনের কোনো পরিকল্পনা থাকে, তাহলে আমি গ্রেটার কুচবিহার এরিয়ার যত বিধায়ক আছে, এক কথায় দুই দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারের সমস্ত বিধায়কদের উদ্দেশ্যে অনুরোধ করে বলতেছি, আপনারা দয়া করে এই বিলকে সমর্থন বা এই বিলকে আইনে পরিণত হওয়ার জন্য সিগনেচার করবেন না। যদি করেন আর তার ফলস্বরূপ আমাদের অত্যাচারিত হতে হয়, তাহলে এর পরিণাম খুবই ভয়ঙ্কর হবে। আমরা কোচবিহারের মানুষ পশ্চিমবঙ্গ সরকারের সব ধরনের ষড়যন্ত্রের মূলে কুটারাঘাত করে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আমাদের অধিকার, আমার রাজ্য ছিনিয়ে নেব। আর সেই দিন আমাদের আন্দোলনের যে সমস্ত নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব আছে, তারা না চাইলেও কোচবিহারের সাধারণ মানুষ আপনাদের ছেড়ে কথা বলবে না।
তাই তোমাদের আত্মীয় স্বজন এবং ভবিষ্যৎ প্রজন্মের কথা মাথায় রেখে ভেবেচিন্তে কাজ করবেন। এটা আমার পক্ষ থেকে তোমাদের হুমকি বা হুঁশিয়ারি নয়, দৈববাণী হিসেবে নিতে পারেন।
আচ্ছা দাদা, আপনি যে ঐতিহাসিক প্রেক্ষাপটের কথাটা এড়িয়ে গেলেন, সেটা যদি একটু বলতেন আর কি।
ও, এই বিষয়টা দেখো, এটা ঐতিহাসিক প্রেক্ষাপট বলতে কি একটা তুলনা আর কি, যেটা আমি তুলনা করতাম সেটা এড়িয়ে গেছিলাম। বাংলায় যখন বাংলা দখলকারী মহাসেন গুপ্তের শাসন, তখন আমাদের কোচবিহার তথা লোহিত্যের মাটি সুস্থিত বর্মনের শাসন। বাংলায় যখন গৌড়ার শশাঙ্কের শাসন, তখন আমার কোচবিহার বা কামরূপের মাটির ভাস্কর বর্মনের শাসন। বাংলায় যখন মহিপালের শাসন, তখন আমার কোচবিহারে শ্রীচন্দ্রের শাসন। বাংলায় যখন ইলিয়াস শাহী বংশের শাসনকাল, তখন আমার কোচবিহারে নীলধ্বজ, চক্রধ্বজ, নীলাম্বরের শাসনকাল। বাংলায় যখন হোসেন শাহী বংশের শাসনকাল, তখন আমার কোচবিহারে বা কামতাপুরের মাটিতে হরিদাস বংশীয় মানে বিশ্বসিংহ নরনারায়ণের শাসন। বাংলায় যখন মোগল সেনাপতি মানসিংহ মীরজুমলার শাসন, তখন আমাদের কোচবিহার বা কামতাপুরের মাটিতে লক্ষ্মীনারায়ণ প্রাণনারায়ণের শাসন। বাংলায় যখন মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দিন খাঁ, আলীবর্দী খাঁ, সিরাজউদ্দৌলার শাসন, তখন আমাদের কোচবিহারে উপেন্দ্র নারায়ণের শাসন। বাংলায় যখন ইংরেজের শাসন, তখন আমাদের কোচবিহারে দেবেন্দ্র নারায়ণ, হরেন্দ্র নারায়ণ, ধৈর্যেন্দ্র নারায়ণ, নৃপেন্দ্র নারায়ণ, জিতেন্দ্র নারায়ণ, এইভাবে একের পর একজন শাসন করেছে। স্বাধীন ভারতে পশ্চিমবঙ্গে যখন প্রফুল্লচন্দ্র ঘোষের শাসন, তখন আমাদের কোচবিহারে মহারাজা জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের শাসন। চুক্তি মোতাবেক কোচবিহার যখন ভারতীয় যুক্তরাষ্ট্রের 1949 সালে 12 সেপ্টেম্বর একটা গ শ্রেণীর অঙ্গরাজ্য হিসেবে অন্তর্ভুক্ত হয়, তখন কোচবিহারের চিফ কমিশনার VA. নানজাপ্পার শাসন, অপরদিকে পশ্চিমবঙ্গে বিধানচন্দ্র রায়ের শাসন। তাহলে কি করে কোচবিহার পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অঙ্গ হয়? তাদের যে দাবি, এই দাবিটা সম্পূর্ণ অযৌক্তিক। আর এই দাবি করা মানে একটা সাম্রাজ্যবাদী, উপনিবেশিক, স্বৈরাচারী শাসন কোচবিহারের মাটিতে চাপিয়ে দেওয়া। তা আমরা বংশ পরম্পরাগতভাবে এই শাসন নীতি আর মানতে নারাজ। এই শাসন নীতির থেকে আমরা মুক্তি চাই। আর আমাদের মুক্তি তখনই সম্ভব আমাদের আলাদা রাজ্য যখন আমরা পুনরুদ্ধার করতে পারব। ধন্যবাদ।